ভাইরাল মিজানের কণ্ঠে অসাধারণ গান।
হ্যাঁ
আমি তো মরে যাব, রেখে যাব, রেখে যাব সবই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই এমনি। হ্যাঁ হ্যাঁ,
না ভাই, গুতিয়ে লইতে হইব
ভাই ভাই, কোথায় কোথায় কোথায়
ভাই। আমার তো এটা হাতে রেখে হাত ব্যথা হয়ে গেছে গা।
ভাই, একটু করে দি ভাই। হ্যাঁ বলেন। হাসান বাবা মানে আগুন, আর মিজান মানে ভাইরাল।
যাক যাক, এটা ভিতরে খাইলাম আমরা।
মারেন এবার, মারেন ভাই,
এই ভাই, আমরা 13 হাত মিলিয়ে খাই না, রস খালা বাসালে ভাইয়া আনছে।
মারেন মারেন।
সিরাবেরটা দিয়ে না 1000, হুরোটা দিয়ে বলে 1000, বেশি কই।
এই ভাই
এটা তো জিনিয়ানটা একারে। সিরাপের লগে মিক্স আছে, এটার লগে কোনো মিক্স নাই।
মারেন মারেন ভাই।
এটারে কাইটে মিক্স করতে গেলে তো গরু, এটা কি গরুর না ভাই?
হ্যাঁ বলেন। এই ভাই,
পেলেটে তো ভাই গেলাম।
ভাই একটু খান ভাই।
এই আইতাছে আমার তো ভাই। আমি তো কই আমারে পাগল, পাগলের সাইতো পাগলের মতো সুইডা ইয়ে 64 ডিস্ট্রিক্টের তনে 3-4 হাজার টাকা গাড়ি ভাড়া দিয়া। এটা তো আমার সৌভাগ্য। রাস্তায় হইয়ে থাকতাম আগে কেউ জিগাইতো না, অনায় মানুষে ডলাডলি করে। ওদিন আবেগের ঠেলায় কাইন্দা গানই গাইছি। মনে হয় বাংলাদেশের সরকার যে চালায় হ্যাঁ পিছনে এত সাংবাদিক নাই। ওই যে আমি তো মরে যাব, রেখে যাব, রেখে যাব সবই, আছে শুধু সঙ্গের সাথী, সঙ্গে নিকি যাবি, আমি মরে যাব। বেদবি হয়ে গেছে নগদে। খাওয়ানোর ভিতরে কিন্তু গান তো দূরের কথা, কোরআনের অক্ষরণ লন ঠিক না। যাক, খাওয়ানোর ভিতরে তো কথা ভালো না ভাই।
ভাই একটু
তবে ভাই আপনি যেটা দিছেন এটা আমি মরে গেল মনে থাকবো
হ্যাঁ ভাই, ভাই আঙ্কেল আবার ভাই, আপনারা আমি যেটা খাবো এই ঢাকা সিটিতে আর কেউ কিন্তু এই জিনিস থাকবে
না। ঠিক আছে ভাই, এটা আমি মানছি আপনার, কিন্তু আপনার এটা একটা
হ্যাঁ দেখছেন?
এদিকে তো গান না, আপনার এনে গাইছি মরে গেল, কিন্তু এই ডান্ডি যে ধরছি আল্লাহর রহমতে থাকবো।
হ্যাঁ
আমার আর টিয়া দিয়ে কি করতাম? নিচতলায় টিয়া, দোতলায় টিয়া, তিনতলায় টিয়া, চারতলায় টিয়া, ছাদে অনেক জায়গা নাই। এদিকে অনেক ব্যাকে কিছু দেয় দেখা থুইয়া দেই, এদিকে জায়গা নাই, ভিজিয়ে নষ্ট করে লাভ নাই।
ভাই, এই যে এমনি পারেন, এই বললে হ্যাঁ
এতদিনই বাইরেছে ভাই। এটি বেটটি 1000, এটি বেটটি 1000।
আরো আছে, আরো আছে, হ্যাঁ এই
কি রে ভাই, এক বোতল সিরাপ তো এতটি হইব না।
হ্যাঁ ভাই, আরো আছে, আরো আছে ভাই, আরো আছে, আরো আছে, আরো আছে।
হ্যাঁ, এতক্ষণ কিন্তু হালকা করে ধরছি, অনমুত করে ধরছি, আসলে কিন্তু ভিতরে আছে ভাই। 30 সেকেন্ডের ভিতরে যেন এটা আমি হাই হুইয়া হুইয়া গিয়ে আল্লাহ বাঁচাইলে।
এই ভাই, ভাই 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 ভাই।
ফেলেট ভাঙবো না ভাই, ফেলেট।
বাস্তিরে।